অনেক দিন হলো কচু খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে কচু বানাই। আর বাঁধাকপি ফুলকপি তো এখন আছেই। তো চলুন কি কি রান্না করেছি সেটা একবার আপনাদের দেখিয়ে দিই।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কচু। তো অনেক দিন ফুলকপি খেতে খেতে মন খারাপ হয়ে গেছে বলতে পারেন। তার বানাবো ছোট্ট একটা বাঁধাকপি। তো বাঁধাকপিটা বাড়িতেই ছিলাম না, তো বাঁধাকপি ফুলকপি দুটোই খেতে মন করছে না। তো দুটোই অনেক দিন ধরে খাচ্ছি না, সেই জন্য ভালো লাগছে না। তো একটু কচু আজকে বানাবো। আর বাঁধাকপিটা আছে যখন তখন তো খেতেই হবে, তো একটু বাঁধাকপিও বানিয়ে নেবো। এখানে নিয়ে নিলাম রসুন আর পেঁয়াজ। দেখুন এটা আমার পেশা হয়ে গেছে। আর একটু নিয়ে নিয়েছি জিরে, আদা আর শুকনো লঙ্কা একটু পিষে নিয়েছি। এদিকে দেখুন কচুগুলো আমার কাটা হয়ে গেছে। তবে কচুর মধ্যে কোনো রকম আমি আলু দিইনি। এখানে দিয়ে দিলাম কালো জিরে। কচুর মধ্যে কালো জিরে দিয়ে দেখবেন দারুণ লাগে। আর এরপরে তেলটা গরম হয়ে এসছে, কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে আলু দিতে পারেন, তবে কচুগুলো খুব ভালো জানেন, একদম গলে যাবে। তবে আলুটা দিলেও মন্দ হয় না, ভাল লাগে। এখানে যেহেতু আমার কচু অনেকটা আছে সেই জন্য আলু দিলাম না। 2 চামচ দিলাম পেঁয়াজ বাটা আর 1 চামচ দিলাম জিরে, আদা, শুকনো লঙ্কা বাটা, টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে যদি আপনারা ডিম পছন্দ করেন তাহলে ডিম দিলেও কিন্তু বেশ ভালো হয়। আমার ঠাকুমা রান্না করতেন হাঁসের ডিম দিয়ে, সেটা অসাধারণ লাগতো। তবে আজকে আমি একদম এইরকমই বানাচ্ছি, ডিম ছাড়া। এখানে মাছ দিলেও ভালো হয়। তো কচুগুলো একটু দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম একদম গলে গেছে। এরপরে নামিয়ে নেব। এইরকমই ঝোল রাখবো, এটা কিন্তু পরে আরও টানিয়ে যাবে। যতটা ঝোল দেখতে পাচ্ছেন না অতটা ঝোল থাকবে না, আরও কমে যাবে। কেন কি ভেতরে ভেতরে জল টানাতেই থাকে, যতক্ষণ গরম থাকবে ততক্ষণ ভেতরে ভেতরে কুক হতেই থাকে। তো বাঁধাকপিটা আমার ধোয়া হয়ে গেছে। নিয়ে নিয়েছি দুখানা আলু আর নিয়ে নিয়েছি তেজপাতা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পাঁচফোড়ন। বাঁধাকপিতে সবসময় পাঁচফোড়ন দেবে, খেতে ভীষণ ভালো হয়। কেন কি পাঁচফোড়নে সব রকম ফোড়ন থাকে, রাঁধুনির থেকে শুরু করে সবই রকম থাকে। এইখানে আলুগুলো একটু ভাজা হয়ে যাবে, দিয়ে দেবো নুন হলুদ, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভালো করে না ভাজলেও চলে, কেন কি বাঁধাকপির সাথে তো সেদ্ধ হয়েই যাবে। এখানে যে মশলাটা বেটেছিলাম জিরে, আদা আর শুকনো লঙ্কা, এটাও এখানে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা দেব না। দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা আর দিয়ে দেবো টমেটো। টমেটো একটু বেশি করে দিলে আমার বেশ ভালো লাগে। এরপরে দিয়ে দেবো বাঁধাকপিগুলো। বাঁধাকপি আর কাটা দেখালাম না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এখানে বাঁধাকপির সাথে আমি তেজপাতাও দিয়ে দিয়েছি। আর বাঁধাকপি এখন শীতের বাঁধাকপি না, খেতে বেশ ভালো লাগে। কেন কি বেশ অনেকটা জল বেরোয়। আর গরমের দিনে বাঁধাকপিতে দেখবেন কিছুতেই না সেদ্ধ হতে চায় না, কিন্তু শীতকালে বাঁধাকপি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন অনেকটা জল বেরিয়েছে। এরপরে দিয়ে দেবো কভার। গরমকালে বাঁধাকপিতে না এই জলটাই বেরোয় না। তো দেখুন অনেকটা টানিয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি একটু আটা। আটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। একটু ল্যাটল্যাটে ভাব হয় না, তো ভালো লাগে। বাঁধাকপিটা আমার তৈরি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আজকে দুপুরের জন্যে বাঁধাকপি আর কচুর তরকারি। বাঁধাকপিটা এখানে নামিয়ে নিলাম। তবে বাঁধাকপি দিয়ে মুড়ি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কে কে পছন্দ করো আমাকে অবশ্যই জানাবেন, তাহলে ভালো লাগবে যে আমার মতন আরও কেউ পছন্দ করে কি না। এখানে নিয়ে নিলাম বাটিতে ভাত, এখানে নিয়ে নেব তরকারি বাঁধাকপি, আর এইখানে নিয়ে নেব কচু। তবে কচুটা সত্যি ভীষণ সুন্দর গলে গেছে জানেন। কচু গলে গেলে কিন্তু খেতে ভালো লাগে। আর এক একটা কচু দেখবেন কিছুতেই গলতে চায় না। এবারে দিয়ে দেবো একটু আচার। হালকা হালকা গরম পড়ে গেছে এখন, ডাল ভাত আর এইরকম আচার যদি একটু থাকে না, খেতে বেশ ভালো লাগে। তবে আজকে তো আর আমি ডাল বানাইনি। তো আজকে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. তো চলুন এটা আমার হাজব্যান্ডকে দিয়ে আসি। হাজব্যান্ড খেতে বসে গেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।